চাচা চাচা, হ্যাঁ তুমি তো হজের মধ্যে ব্যস্ত, তুমি দেশের খোঁজখবর রাখতে পারো নাই। দেশে তো একটা ঘটনা ঘটে গেছে, মানে হ্যাঁ ওই যে সেনাপ্রধান বক্তব্য দিয়ে ফেলাইছে। কি কি কইলা? সেনাপ্রধান নিরপেক্ষ না? সেনাপ্রধান নিরপেক্ষ না মানে তুমি কি কইতে চাইতেছ? কি নিরপেক্ষ না? কি? ও জনগণের পক্ষে। ও আচ্ছা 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 আচ্ছা, না ঠিকই আছে। হ্যাঁ, সেনাপ্রধান জনগণের পক্ষে, আসলে কোনো দলের পক্ষে তো উনি বলেন নাই, উনি নিরপেক্ষ না, উনি হ্যাঁ দেশের পক্ষে, দেশের সার্বভৌমত্ব স্বাধীনতার পক্ষে উনি। হ্যাঁ অনেক ভালো কথা বলছে স্যার। ওই যে এই কয়দিন দেশ যে একটা বিশৃঙ্খলতার দিকে চলে গেছে, হ্যাঁ ওই যে যুদ্ধ তো প্রায় লাইগাই গেছিল মিয়ানমারের সাথে আমাদের যুদ্ধ, ভারত আমাদের উপর খেপে যাইতেছে, চীন খেপে যাইতেছে, ওই যে আমেরিকা খেপে যাইতেছে, হ্যাঁ ওই যে নানান ফেসাতে আমরা জড়া যাইতেছি। কি কইলা? ওই বাংলাদেশ যুদ্ধক্ষেত্র হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ ডক্টর ইউনূস সাহেব তো, হ্যাঁ উনি তো উল্টাপাল্টা কাজ বহু করিয়া লাইছে, সিদ্ধান্ত নিয়ে ফেলাইছে। স্টারলিং কেউ চায় না, উনি লইয়া আইছে, উনি করিডোর দিয়ে দিতেছে, উনি ওই বন্দর দিয়ে দিতেছে। হ্যাঁ আর ওই যে না সেনার প্রধান কি কইছে, তুমি তো হজের মৌসুম ব্যস্ত, তুমি তো বুঝতে পারো নাই। আমি কই একটা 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 কথা হইল, সেনাপ্রধান কইছে ওই যে আমাদের ইয়ে আছে না, হ্যাঁ ওই যে করিডোরের ব্যাপারে কোনো করিডোর এই অন্তর্বর্তী সরকার দিতে পারবে না, কোনো সিদ্ধান্ত নিতে পারত না এরা। না এ কইছে যে ওই নির্বাচিত সরকার, হ্যাঁ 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 নির্বাচন নির্বাচনে যে জিতবে হেই এসব ব্যাপারে জনগণের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিব, হ্যাঁ দিব না না দিব, দেশের জন্য ভালো হইব কিনা না খারাপ হইব, হ্যাঁ জনগণের মতামত নিব অবশ্যই। হ্যাঁ আর হ্যাঁ কইছে যে না ওইটা চলতো না, ওইটা চলতো না। আর কইছে যে বন্দর, এইটাও নির্বাচিত সরকার সিদ্ধান্ত নিব, অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত দিত না। মানে ওই নোবেল বিজয়ী নোবেল বিজয়ী যা করছে, বিজ্ঞানের বিরোধিতা করছে, মানে নোবেল বিজয়ী বিজ্ঞান তো হ্যাঁ বাংলাদেশের বিরুদ্ধে করছে, উনিও দেশ বিক্রি করে দিছে, কোনাকানে দিয়ে নাকি বিক্রি করে দিছে, টাকা পয়সা ক্যাশ করিয়ে লাইছে, হ্যাঁ ফাউন্ডেশন করবো। হ্যাঁ ইউনূস সাহেব কইছে যে না, সরি ইয়া ওই যে কি সেনাপ্রধান, সেনাপ্রধান কইছে যে না এগুলা হইতে না ভাই, এগুলা সেনাবাহিনীরও কাজ না, আপনারও কাজ না। হ্যাঁ ও সেনাবাহিনী কইছে যে আমি জনগণের পক্ষে, মানে কয় নাই, আমরা মনে করতেছি আর কি, হ্যাঁ উনি জনগণের পক্ষে দেশের স্বার্থে কথা কইছে, কইছে ইউনূস সাহেব আপনি এগুলো করতে পারবেন না। কি কইছে? ভালো কথা কইছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ না ও হ্যাঁ হ্যাঁ ভালোই তো বলছে। আর কি কইলা? ইউনূস সাহেব এসব সিদ্ধান্ত নিয়ে চরম উদ্ধত দেখাইছে। হ্যাঁ উনি তো আর উনি বাংলাদেশে বাংলাদেশ মনে করে না, উনি মনে করে যে হ্যাঁ উনি একবারে যা ইচ্ছা তাই ব্যবহার করছে এতদিন জনগণের সাথে, যা খুশি তা। এটা তো হইতে পারে না চাচা।
না আর কি কইলা? হ্যাঁ তুমি যা কইবা শুনি না। হ্যাঁ ওই যে এরপর আরো কি কইছে শোনো, ওই যে ঠিক আছে ঠিক আছে, এরপর আরো কি কইছে, কইছে যে নির্বাচন ডিসেম্বরে হওয়া ভালো। উনি আগেও তো এএফপির সাথে একবার, তুমি তো জানোই এটা, এএফপির সাথে কইছিল আঠারো মাসের মধ্যে নির্বাচন। এখন কইছে যে হ্যাঁ ওই যে ডিসেম্বরে নির্বাচন দিতেন, জানুয়ারিতে যাতে নতুন সরকার ক্ষমতা নেয়। হ্যাঁ হ্যাঁ এটা তো ভালো রে চাচা, ওই যে দেশে একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হইব নির্বাচন আইলে, চাটা খাইব লোকজন, চা দোকানগুলো চা বেচা হইব। হুম, না উনি তো নির্বাচনের কথাও কানে দিয়ে আনা নাই ইউনূস সাহেব। এইটা চাচা কেমন হইল কত? কি কইলা? উনি নির্বাচন ফির্বাচন এগুলা মানে না। হ্যাঁ এটাই তো দেখলাম, এটাই তো দেখলাম, ওইগুলো শুনতেও আর না। হ্যাঁ ওমা, এনতে আবার ওই যে ওই নিরাপত্তা উপদেষ্টা হয়েছে না খলিলুর রহমান, উনি কয় কি, উনি কইতেছে করিডোর কি জিনিস, করিডোর কোন দিয়ে যায়, করিডোর দিয়ে কি করে, উনি এখন করিডোর কি চিনে না। হ্যাঁ ওই যে একবারে কয় না, আমি তো বুঝি না করিডোর কি জিনিস, এটা নিয়ে এত কথা কইতেই কা না, উনি একারে অস্বীকার করছেন। হ্যাঁ আরো কথা কইছে, মব জাস্টিস সন্ত্রাস আছে না, সন্ত্রাসীগুলো যে মব সন্ত্রাস করতো, এখন কইতেছে আর যদি কোনোবারে দেখি, সেনাপ্রধান কইছে আর কি, পুরো সেনাবাহিনীর মাথাগুলা সব বইছে। হ্যাঁ কইছে আর যদি কোনোবারে দেখে হিরে চামড়া থাকতো না। হ্যাঁ হ্যাঁ মানে অসাক্কা না না না, এইটা একেবারে সেনা প্রধান, শুধু সেনা প্রধানের না, সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাবাহিনীর মতামত দেশের স্বার্থে সেনাপ্রধান তুলে ধরছে। হ্যাঁ দেশবাসী খুশি আছে, দেশবাসী খুশি। তুমি মিস করতেছো আর কি, তুমি তো সৌদি আরব যাই ওনার আইতেছ, অবশ্য হজ না শেষ হলে কেমনে আইবা। হ্যাঁ হ্যাঁ একেবারে কই দিছে বাবা রে, হ্যাঁ সুন্দর কথা কইছে, সুন্দর কথা কইছে, সব কিছু মিলাইয়া কই দিছে যে না এসব চলবে না, আপনি একটা নির্বাচন দিতেন। এখন যদি ইউনূস সাহেব লজ্জা শরম ভাঙিয়া যদি ক্ষমতায় থাকে তাহলে, আর নাইলে উনি ক্ষমতা থেকে বিদায় নিতে পারে না। এখন তার কিছু করতে না। হ্যাঁ ওনার কাজ ছিল, ইউনূস সাহেবের কাজ ছিল রুটিন ওয়ার্ক করা, যে একটা একটা কিছু কইরা একটা নির্বাচন দিয়ে দিব। ওরে বাবা, উনি একেবারে বইছে যে আজীবন। ওই যে আর একটা কথা কই, ওই যে সংস্কার টস্কার আছে না কি গণজনতন্ত্রী বাংলাদেশ টাংলাদেশ করতে চাইছিল, তুমি তো কইলা না, এটা ওনার, এগুলা ওনার হইতো না। ওই আলে রিয়াজ টিয়াজ এরা কিছু টাকা পয়সা পাইছে, হ্যাঁ বহু টাকা খরচ করছে, না হবে না। ও সেনাপ্রধান কইছে, সেনাপ্রধান কইছে আমরা এগুলো কিছু জানি না, আমরা এগুলো জানি না, কিসের সংস্কার কিসের কি।
হ্যাঁ, এখন কেউ কেউ কয়, নিন্দুকেরা কয় সেনাপ্রধান জানার দরকার কি? সেনাপ্রধান সেনাপ্রধান তো এটা দেশের দায়িত্ব নিছে। হ্যাঁ, দায়িত্ব পাঁচই আগস্ট কইছেন আমি দায়িত্ব নিলাম। হ্যাঁ, সেটা সেটার জায়গা থেকে ওনার একটা দায়িত্ব আছে না এখন। আর হইল যে কোনো জাতীয় নিরাপত্তা বিষয়ক যে কোনো কাজ করতে যায়, কি কইলা? হ্যাঁ, যে কোনো কাজ করতে হইলে সেনাপ্রধান সেনাবাহিনীর মতামত নিতে হয়। হ্যাঁ, নিতে তো হয়, হ্যাঁ হ্যাঁ, কিন্তু উনি নাই নাই এখন ঠেলাটা বুঝবো। তবে তবে চাচা, ওই যে বাংলাদেশ একটা সুন্দর ভবিষ্যতের দিকে যাক, আমরা সেটাই চাই। হানাহানি মারামারি আমাকে ভালো লাগে না, হুম, সেভাবে চলুক চাচা। ঠিক আছে ঠিক আছে, ওই কুদ্দুস ভাইটা তুমি জানাই দিও ঘটনাটা। হ্যাঁ, মানে এত সুন্দর বক্তব্য যে সেনাপ্রধান দিতে আরে বাবা, না ভালো হয়েছে, ভালো সব কিছু মিলে। ঠিক আছে চাচা, তিনি মাঝে মধ্যে আবার উত্তেজিত হয়েছেন না, এখন ঠান্ডা হয়েছে, এখন ঠান্ডা হয়েছে। হ্যাঁ চাচা, রাখি রাখি না, ঠিক আছে ঠিক আছে। না, এখন শেষ কথা কি কইলে তুমি? দেশ এখন একটা শান্তি শৃঙ্খলার মধ্যে আসবে। হ্যাঁ, এটা এটা বোঝা যাইতেছে চাচা, এটা বোঝা। কি কইলা? সেনাপ্রধান যদি তার বক্তব্যে অনড় থাকে তাহলে দেশের জন্য মঙ্গল। হ্যাঁ চাচা, হ্যাঁ হ্যাঁ চাচা, ভালো কথাই কইছে চাচা। ঠিক আছে চাচা, খোদা হাফেজ। হ্যাঁ জি জি, ইসলাম আলাইকুম।